আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় বার্মিজ মার্কেট Coxsbazar বার্মিজ মার্কেটের বেশ কিছু দোকানের বিভিন্ন ধরনের পণ্য। তার মধ্যে বার্মিজ আচারে হচ্ছে উল্লেখযোগ্য। এই বার্মিজ মার্কেটটি গড়ে উঠেছিল উনিশশো বাষট্টি সালে একজন রাখাইন পরিবারের মহিলা হাত ধরে। তখন থেকে আজ এ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বার্মিজ মার্কেট হিসাবে পরিচিত লাভ করে আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বার্মিজ মার্কেটের বিশালতা কতটুকু।
আজকে হচ্ছে আপনাদের কক্সবাজার বার্মিজ মার্কেটের এটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দুই তিন দিন না ঘুমানোর কারণে চোখের অবস্থা খারাপ। এই দেখুন সবগুলা সাজানো সাজানো হচ্ছে, সারি সারি আচার, হরেক রকমের আচার। এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের বিদেশি চকলেটও আছে।
একদম হদি বেচুম দিয়ে নিয়ে হয় দাম হয়ে লাগবে। আর
দেখেন এমন এমন আচার আছে এখানে, কোনোদিন দেখিও নাই এরকম হরেক রকমের আচার।
কি বলতে তেতুলিয়া আর যেটুকু কিনিবে তেতুল হাইয়া। হ্যাঁ, এই এই মিক্স এই এই মিক্স এই
তুমি কি তুমি কি রাখা তুমি কি রাখা মিক্স মানে কি কি মিক্স?
বলতে মিক্স
বড়ই, রসুন আর কি এনলে
বড়ই তেঁতুল গিয়া
এক একটা আচারের স্বাদ কিন্তু এক এক রকম।
ওয়াও,
আচ্ছা আচ্ছা আর পাঁচশো দিয়ে দিলাম, আর তো হাতে দিয়ে একটা ব্যাগ দিলাম।
কিরকম লাগতেছে আচারগুলা?
টক মিষ্টি সবগুলা মিক্স, আচারটা হইতেছে মিক্স, স্বাদটাও মিক্স।
আহ,
হচ্ছে খেয়ে খেয়ে দেখে নিতে পারেন, আপনার থেকে যেটা টেস্ট ভালো লাগে ওটা নিতে পারেন।
এখন আছে আম আছে, মিক্স আছে, জলপাই আছে, বেগুন একই আছে দিবে এক
সব দোকানে এরকম এরকম খেয়ে খেয়ে দেখার সুযোগ আছে।
মিক্স আছে মানে
সবাই খাইতেছে।
আমরা দেখতেছি সব দোকান ঘুরে ঘুরে পুরো মার্কেটটা, সে সাথে খেয়েও দেখতেছি, তো দামের সাথে হলে আমরা নিচ্ছি। দোকানে হচ্ছে চাকমাদের বিভিন্ন ধরনের ঐতিহ্য, তাদের পরিধানে কাপড় রয়েছে, দেখেন দেখেন।
আপনি এটা দিচ্ছেন না একশো উনপঞ্চাশ, এক টাকা কম দিলাম, একশো উনপঞ্চাশ যা তো মনে শান্তি লাগবো।
পাঁচচল্লিশ
সন্ধ্যা বেলা বেগুন করতে গেলাম চুরি, বেগুন আমায় বেগুন
কেটে করতে গেলাম ও ঠিক আছে, আর তোমার দেখা যাবে না
দুষ্টামি ওই যে এক ইচ্ছে জানাইলো বিজন হাত ঘর থাকলে মানে
ছোট ভাই।
নলই মেটাল তল্লা সাদা।
ঠিক আছে, ভালো থাকো ছোট ভাই, তাহলে মাপসাপ করে দিও, বহুত কথাবার্তা ছোট ভাই মাপসাপ করে দিয়ে দিলি। আমরা কয়েক দোকান ঘুরে ঘুরে কিছু পরিমাণ আচার কিনলাম, শুটকি কিনলাম, এরপর হচ্ছে আর কিনলাম, আর কিনলাম চকলেট নিলাম, এই আর কি। হয়তো পুরাটাই আপনাদের ঘুরে দেখাতে পারবো না, রাত বারোটার উপর হয়ে গেছে, তো যতটুকু দেখাতে পারলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।